ছাত্রীরা, আজকের বাংলা ক্লাসে তোমাদের বাক্য রচনার থেকে একটা সাজেশন দেব। কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দ বলে দিচ্ছি, এরকম ধরনের শব্দ দিয়ে বাক্য রচনা পরীক্ষা আসে। বাড়িতে খাতায় লিখে প্র্যাকটিস করবে। লেখো, প্রথমে লেখো উৎপত্তি, উৎপত্তি। তারপর লিখবে বিখ্যাত, বিখ্যাত। এটা বলে নিয়ে কেমনভাবে লিখলে বাক্য রচনায় সম্পূর্ণ নাম পাওয়া যাবে সেটাও বলবো। বাক্য রচনা লেখার নিয়ম আছে, সেটাও বলে দিচ্ছি, আগে লিখে নাও। উৎপত্তি, বিখ্যাত। তারপর লেখো শিকার। শিকার বানানো হচ্ছে দন্তস্বয় বাই দীর্ঘি কয়াকার শিকার, দন্তস্বয় বাই দীর্ঘি কয়াকার শিকার। আর বলো তো তালবস্য হস্যি কয়াকার শিকার মানে কি, সেটা তোমরা কমেন্টস করে জানাবে। দেখো সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ কিন্তু দন্তস্বয় বাই দীর্ঘি কয়াকার শিকার আর তালবস্য হস্যি কয়াকার শিকার, দুটো তোমরা কমেন্টস করে জানাবে উত্তর কি হবে, দুটো শিকারের মানে কি। তারপর লেখো সার্থক, সার্থক দন্তস্বয় একার থয়রেপ ক সার্থক, ঠিক আছে। তারপর লেখো সুন্দর, দন্তস্বয় দন্ত নয়দার সুন্দর। আচ্ছা, তারপর লেখো বিশ্রাম, বয়সী তালবিশ্বরফলা আকার ম বিশ্রাম। তারপর লেখো অর্পণ, অ পয়রে মধ্যন মধ্যাহ্ন অর্পণ, এই অর্পণটার বর্ণ বিশ্লেষণ করবে, অর্পণ। যশ, অন্তর্য তালবস্য যশ। তারপরে হচ্ছে আশীর্বাদ, আ তালবস্য দীর্ঘি বয়রে বা আকার দ আশীর্বাদ, এটারও বর্ণ বিশ্লেষণ করবে, আশীর্বাদ। তারপর হচ্ছে আশ্রয়, আ তালবস্য রফলা অন্তস্থ আশ্রয়। আর একটা শূন্য, তালবস্য দীর্ঘ দন্ত নাই জফলা শূন্য। এগুলোর কিন্তু তোমরা বাক্য রচনা করবে। তারপরে লেখো খ্যাতি, খ্যাতি ক্ষয় জফলা আকার তয়সী খ্যাতি। তারপরে লিখবে কুৎসিত, কুৎসিত দিয়েও বাক্য রচনা করবে, কুৎসিত, ঠিক আছে, কুৎসিত। কুৎসিতের পর লিখবে আকর্ষণ, আকর্ষণ। আকর্ষণ দিয়ে বলি, বাক্য রচনা একটা প্রশ্ন আসে যে বিপরীত শব্দ লিখে বাক্য রচনা করো, তখন আকর্ষণের তোমরা বিপরীত শব্দ লিখবে দিয়ে তারপরে বাক্য রচনা করবে, ঠিক আছে। আকর্ষণের বিপরীত শব্দ কি হবে তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে, আকর্ষণের বিপরীত শব্দ কি হবে। তারপরে দেখো শিকার, এক্ষুনি বললাম দন্তস্বয় বাই দীর্ঘ কয় করো শিকার, আবার কেন বললাম, এই শিকারও তাই বিপরীত শব্দ লিখে বাক্য রচনা করবে, শিকার, ঠিক আছে। আচ্ছা, পরেরটা বলছি লেখো আপত্তি, আ প তয় তয় হসি আপত্তি, বাক্য রচনা হবে। দুর্গম, দয়সু গয়রে ম দুর্গম, বাক্য রচনা হবে। আবাহন, আ বয়াকার হ দন্ত না আবাহন, বাক্য রচনা হবে। তারপর উৎকৃষ্ট, উৎকৃষ্ট বাক্য রচনা এবং বর্ণ বিশ্লেষণ দুটোই হবে, উৎকৃষ্ট। আচ্ছা, তারপরে সংযোগ, সংযোগ এটাও বাক্য রচনা হবে এবং বিপরীত হবে, দুটোই হবে, বাক্য রচনা হবে, বিপরীত হবে এবং বর্ণ বিশ্লেষণ হবে, তিনটে বাক্য রচনা, বিপরীত আর বর্ণ বিশ্লেষণ তিনটেই হবে, কিন্তু ভালো করে করবে এটা।
আচ্ছা, তারপর প্রত্যক্ষ, প্রত্যক্ষ তাই প্রত্যক্ষ দিয়ে বাক্য রচনা করবে, বর্ণ বিশ্লেষণ করবে, বিপরীত লিখবে। পয়রফলা, তয়জফলা, কয় মধ্যনশয় ক্ষীয়, প্রত্যক্ষ। আচ্ছা, তারপর হচ্ছে বর্তমান, ব তয়রে ময়াকার দন্ত ন, বর্তমান লিখেছো। আচ্ছা, এরপরে দেখো শুধু বাক্য রচনা হবে এটা। পার্বত্য, পার্বত্য অনুতপ্ত, পার্বত্য অনুতপ্ত, পৌরাণিক, পৌরাণিক, সাংসারিক, সাংসারিক, জাগতিক, জাগতিক, স্মরণীয়, দন্তস্বয় ময় র মধ্যনয় দীর্ঘ অন্তস্তীয় স্মরণীয়, এটারও তোমরা বর্ণ বিশ্লেষণ করবে এবং বাক্য রচনা করবে, ঠিক আছে। স্মরণীয় আক্রান্ত, আ কয়রফলা আকার দন্ত নয়তো আক্রান্ত, এটা তোমরা করবে বর্ণ বিশ্লেষণ প্লাস বাক্য রচনা। যেগুলো বর্ণ বিশ্লেষণ করছি বলছি করতে, সেগুলো করবে মনোযোগ দিয়ে। তারপর হচ্ছে ঔপন্যাসিক, ঔপ দন্তনয় জফলা আকার দন্তস্বয় হর্ষিকা ঔপন্যাসিক, এটা দিয়ে তোমরা বাক্য রচনা করবে প্লাস বর্ণ বিশ্লেষণ করবে, ঠিক আছে। ঔপন্যাসিক করবে, সাহিত্যিক ও তাই দন্তস্বয় আকার হয়স্বী তয়জফলা হর্ষিক সাহিত্যিক, এটারও তোমরা বর্ণ বিশ্লেষণ করবে প্লাস বাক্য রচনা করবে। বীরত্ব, বয়দীর্ঘী র তয় বাই বীরত্ব, শুধু বাক্য রচনা হবে। আচ্ছা, বাক্য বীরত্ব হয়ে গেল। এবার হচ্ছে সাক্ষী, দন্তস্বয় আকার কয় মধ্যস্বয় ক্ষীয় দীর্ঘী, সাক্ষী, সাক্ষী দিয়ে তোমরা শুধু বাক্য রচনা করবে ছেলে মেয়েরা, বোঝা যাচ্ছে? আচ্ছা, এরপরে দেখো প্রস্তুত, প্রস্তুত দিয়ে শুধু বাক্য রচনা হবে। মনো মনোনীত, ম দন্তনয় ওকার দন্তনয় দীর্ঘী ত মনোনীত, মনোনীত দিয়ে শুধু বাক্য রচনা হবে। সরস্বতী, বর্ণ বিশ্লেষণ প্লাস বাক্য রচনা, দন্তস্বর দন্তস্বয় বয় তয় দীর্ঘী সরস্বতী, শুদ্ধ বানান হিসেবে পরীক্ষা আসে, ঠিক আছে। সম্প্রদায়, দন্তস্ব ময় পয় রফলা দয়াকার অন্তস্তীয় সম্প্রদায়, এটারও তোমরা বর্ণ বিশ্লেষণ করবে প্লাস বাক্য রচনা করবে। শিক্ষা, তারপর কয় মধ্যমশয় খেয় আকার শিক্ষা, এটারও তোমরা বর্ণ বিশ্লেষণ করবে প্লাস বাক্য রচনা করবে, ঠিক আছে। আচ্ছা, এই যেগুলো দিলাম এগুলো বর্ণ বিশ্লেষণ বাক্য রচনা করবে। এবার আমি তোমাদের বলি বাক্য রচনা করার নিয়মটা। বাক্য রচনা সবসময় বিভক্তি আর সর্বনাম পদ এটা অ্যাভয়েড করার চেষ্টা করবে। সর্বনাম পদ আমি, তুমি, সে এগুলো ব্যবহার করার চেষ্টা করবে না প্রথমে। আর বিভক্তি যেমন ধরো আবিষ্কার, আবিষ্কারে বা আবিষ্কার এর, এইসব বিভক্তি না ব্যবহার করার চেষ্টা করবে। যেমন শব্দ আছে ওই শব্দটাই থাকবে মূল শব্দটা, আর আমি, তুমি এইসব সর্বনাম পদ বা প্রোনাউন ব্যবহার না করার চেষ্টা করবে। আর বাক্যের গঠনটা যেন সুন্দর হয়, কেননা এক নম্বর থাকবে, এমন করে বাক্যটা লিখবে যেন একে এক পাওয়া যায়। তাহলে স্যার একটা উদাহরণ দিন কেমন বাক্য লিখতে হবে। ধরো আবিষ্কার দিয়ে বাক্য রচনা বলি আমি একটা। আবিষ্কার দিয়ে স্যার আইজাক নিউটন মাধ্যাকর্ষণ সূত্র বা মাধ্যাকর্ষণ শক্তি যে আছে এটা তিনি আবিষ্কার করেছিলেন।
বা গ্যালিলিও গ্যালিলি দূরবীন বা দূরবীক্ষণ যে যন্ত্র সেটা তিনি আবিষ্কার করেছিলেন। এইভাবে কিন্তু লিখতে হবে। যে কোনো একটা উদাহরণ দিয়ে বোঝালাম, এইভাবে তোমরা সুন্দর বাক্য করে লিখবে। ঠিক আছে? কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। আর যে দুটো প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক দিলাম ওটা প্রত্যেকে কিন্তু আনসার করে জানাবে। তাহলে আজকের ক্লাসে তোমাদের দিলাম বাক্য রচনা, বাক্য রচনার নিয়ম, বর্ণ বিশ্লেষণ আর আর কি দিলাম বিপরীত শব্দ। ঠিক আছে? বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো সবাই। পরীক্ষার সামনে টু থ্রি ফোর ফাইভ সিক্সের বাচ্চা ছেলে মেয়েরা এটা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে প্রত্যেকে। ঠিক আছে? ভালো থেকো সবাই, পরের ক্লাসেও দেখা হবে। টাটা।